রাম নারায়ণ রাম। বর্তমান পরিস্থিতিতে বেদকর্মীদের দায়িত্ব ও কর্তব্য কি কি? নির্বিকল্প সমাধি ও তৎপরবর্তী উদ্ভূত পরিস্থিতিতে পরমপিতার অবর্তমানে ভাই বোনেরা এক অভূতপূর্ব দিশাহারা ও বিভ্রান্তির অবস্থায় পড়েছে। এ যেন অভিভাবক শূন্য। এই অবস্থায় এলাকায় এলাকায় ভাই বোনদের নিয়ে ঘরোয়া আলোচনা সভার মাধ্যমে পরমপিতার অমূল্য তত্ত্ব, জীবনী, ভবিষ্যৎবাণী, অন্তর্যামিত্ব প্রভৃতি সম্বন্ধে সকলকে অবহিত করানো এবং পরমপিতার প্রতি বিশ্বাস ভক্তিকে অটুট রেখে নাম জপে উদ্বুদ্ধ করা সন্তান দলকর্মীদের একান্ত কর্তব্য। তারই কথা, শুধু ভক্তিতে থাকলে যে কোনো সময় ছিটকে যেতে পারো, তত্ত্বে প্রতিষ্ঠিত হলে ছিটকাবার ভয় থাকে না। আর সব দলাদলি, নেতৃত্ব, ঈর্ষা, হিংসার ঊর্ধ্বে থেকে আমরা এক পরম পিতার সন্তান, অন্তত এই বোধকে সদা জাগ্রত রেখে নিজেদের সংঘবদ্ধ থাকতে হবে। রাম নারায়ণ রাম। নমস্কার।